বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ছত্রছায়ায় গত চার বছরে বাণিজ্যিক যানবাহন থেকে ছয় হাজার কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে এবং এই চাঁদাবাজি বৈধতা করার জন্য কি করা হয়েছে? সড়ক পরিবহন সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করছে, করে এটা বৈধতা দিয়েছে। সড়কে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। ফেডারেশনের অন্তর্ভুক্ত দুইশো উনপঞ্চাশ শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা নিয়মিত গেছে এই শাহজাহান খানের পকেটে এবং ছয় গুণ তোলা হয়েছে বেশি টাকা। এর একটি বড় অংশ ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির অপর প্রভাবশালী নেতাকে সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন। তার ছিল মাস্তান বাহিনী। এ বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি পরিবহন মালিকরা। বিগত সময়ে বিএনপির নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি সহ অন্যান্য দাবিতে বৃহৎ পরিসরে আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল। এর নৈপথ্য ছিল এই শাহজাহান খান। এদিকে নির্বাচনী হলফনামায় ওনার দুই হাজার আট সালে বার্ষিক আয় ছিল ছয় লাখ পঁচাশি হাজার টাকা আর দু হাজার চব্বিশ সালে দুই কোটি একুশ লাখ টাকা, মানে বিশাল আকারের একটা ই। তো এই ফেডারেশনের হচ্ছে, তবে এখানে মূল বিষয় যেটা, যে আইনে রাস্তা থেকে চাঁদা, শ্রমিক নেতা হানিফ খান বলেছে যে আইনে রাস্তা থেকে চাঁদা ওঠানোর কোনো বিধান নেই। এরপরও পরিবহন খাতে বেপরোয়া চাঁদাবাজির নেতৃত্বে ছিলেন শাহজাহান খান। বিভিন্ন টার্মিনাল উপজেলা পর্যায়ে চাঁদা তুলে পাঁচ ভাগের এক ভাগ বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নামে গেছে। এই ফেডারেশনের সব কিছুই চলছে শাহজাহান খানের ইশারায়। মানে দুই হাজার নয় থেকে বিশ সাল পর্যন্ত এই সেক্টরে প্রায় বারো হাজার কোটি টাকা চাঁদাবাজি করছে শাহজাহান খানের লোকজন। এবং শুধু চাঁদাবাজি নাই, উনি হচ্ছে চাঁদাবাজি স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন এবং ওনার পরিবার পরিজন আত্মীয় স্বজনের নামে তার বিপুল পরিমাণ নগদ অর্থ সম্পদ করেছেন। তবে ওই উনি শ্রমিক নেতা আবেদন করছে যেন অনতি বিলম্বে তদন্ত করে ওনার পরিবার সহ সকলের সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে যেন জমা দেওয়া হয়। জানা গেছে যে দুই হাজার নয় সালে মানে যখনই আওয়ামী লীগ ক্ষমতা এসেছে তারপর থেকেই উনি মানে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে।
দুই হাজার নয় সাল থেকে সড়কে বিক্ষিপ্ত আকারে নানা অঙ্কের চাঁদা তোলা হতো। করোনাকালে সরকার লকডাউন ঘোষণা করলে গণপরিবহন চালানো বন্ধ হয়ে যায় এবং দুই হাজার বিশ সালের পয়লা জুন থেকে গণপরিবহন চালা চালুর সিদ্ধান্ত হয় এবং হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানে দুই হাজার বিশ সালের জুন, জুলাই ও আগস্ট এই তিন মাসে সড়কে চাঁদা তোলা বন্ধ ছিল। এ সময় চাঁদা তোলার নতুন ফন্দি তারা আটে। কেমনভাবে? যে তখনই ওই যে ব্যয় সার্ভিস সংক্রান্ত নির্দেশিকা তৈরি করছে আর কি, মানে প্রণয়ন করছে। এবং এই নির্দেশিকা প্রণয়নের সঙ্গে যুক্ত ছিল বাংলাদেশ সড়ক পরিবহন ও মালিক সমিতি, সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন, বাস ট্রাক ও ওনার্স অ্যাসোসিয়েশন, ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক সমিতি। নির্দেশিকার একচল্লিশটি ধারায় সড়কে সড়কে চাঁদাবাজি দেওয়া হয়, প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। নির্দেশিকায় ঢাকা মহানগর এলাকা শহরতলিতে কে কোথায় চাঁদা তুলবে, আন্তজেলায় চলা যানবাহনের ঢাকার কোন স্পটে কারা চাঁদা তুলবে তা নির্ধারণ করে দেওয়া হয়। মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়নগুলো চাঁদা তোলার বিষয়ে বিস্তারিত বলা হয়েছে ওই নির্দেশিকায়। নির্দেশিকা অনুযায়ী প্রতিদিন একটি বাণিজ্যিক যানবাহন থেকে চাঁদা তোলার দরকার পঞ্চাশ টাকা, কিন্তু কিন্তু বাস্তব একবার তোলার দরকার, কিন্তু তারা কি করছে, একদিনে পনেরো থেকে বিশ বারো চাঁদা দিতে হচ্ছে। তার মানে এই ক্ষেত্রটা কত ই হয়েছে। এবং বিআরটিএ সূত্রে জানা যায় দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত দেশে নিবন্ধিত বাণিজ্যিক যানবাহনের সংখ্যা আট লাখ সাতান্ন হাজার সাতশো তিপ্পান্নটি। এসব যানবাহন থেকে দিনে একবার করে পঞ্চাশ টাকা হারে চাঁদা তোলা হলেও এর পরিমাণ দাঁড়ায় চার কোটি আঠাশ লাখ সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই হিসাবে নির্দেশিকা প্রণয়নের পর দুই হাজার বিশ সালের সতেরোই দশই সেপ্টেম্বর থেকে একত্রিশে জুলাই পর্যন্ত বিআরটি নিবন্ধিত বাণিজ্যিক যানবাহন থেকেই ছয় হাজার চুরানব্বই কোটি ছয় হাজার চুরানব্বই কোটি টাকারও বেশি তোলা হয়েছে। তবে এই সমিতির সাইফুল আলম বলেছেন যে দুই হাজার নয় সালের পর থেকে শাহজাহান খানের নামে পরিবহন খাতে ব্যাপক চাঁদাবাজি শুরু হয়। টার্মিনাল সহ বিভিন্ন স্থানে পরিবহনের লোকে বাইরে তার লোকেরা রাজনৈতিক প্রভাবে চাঁদাবাজি করছে। তিনি বলেন, বাস মালিকদের নানাভাবে জিম্মি করে রাখতেন শাহজাহান খান, তার জন্য সড়কে চাঁদাবাজি কোনোভাবেই ঠেকানো যায়নি। কিছু অসাধু অসাধু বাস মালিক নেতার সঙ্গে আতাত করে পরিবহন খাতকে নাজেহাল করেছেন এবং প্রমি পরিবহন শ্রমিক ফেডারেশনকে তারা ইচ্ছামতো ব্যবহার করেছেন। আসলে এটা মানে খুবই ন্যাক্কারজনক একটা বিষয়। মানে পকেটে তাহলে ছয় হাজার কোটি টাকা এই শাহজাহান খানের জন্য, মানে হচ্ছে শুধুমাত্র যে পরিবহন খাতের জন্য এই যে বিভিন্ন সবজির দাম কিন্তু এই কারণেই হচ্ছে বাড়তো, এখান থেকে যেটা।